দেড় মাসের চিকিৎসা শেষে বাসায় ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সন্ধ্যা সাতটার দিকে রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা হন তিনি। দু হাজার আঠারো সালে ফেব্রুয়ারি মাসে কারাবন্দী হওয়ার পর প্রথমবারের মতো মুক্ত অবস্থায় বাসায় ফিরছেন সাবেক এই প্রধানমন্ত্রী। দলের বিপুল সংখ্যক নেতাকর্মী হাজির হন এভারকেয়ার হাসপাতালের সামনে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পরের দিন ছয়ই আগস্ট স্থায়ী মুক্তি দেওয়া হয় বেগম জিয়াকে। রাষ্ট্রপতির ক্ষমতা বলে সাজা মওকুফ করে তাকে মুক্তি দেওয়া হয়। দু হাজার বিশ সালের পঁচিশে মার্চ সরকারের নির্বাহী আদেশে সাজা স্থগিত করে তাকে সাময়িক মুক্তি দেওয়া হয়। এরপর ছয় মাস পর পর তার মুক্তির মেয়াদ বাড়ানো হয়। উনআশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন আর্থ্রাইটিস, ডায়াবেটিস, হৃদরোগ ও লিভার সিরোসিস সহ নানা জটিলতায় ভুগছেন। আটই জুলাই গুরুতর অসুস্থ অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এ বিষয়ে জানতে আমরা চলে যাচ্ছি আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট মইদুল ইসলামের কাছে। মইদুল, বেগম জিয়ার গাড়িবহর এই মুহূর্তে ঠিক কোন পর্যায়ে আছে, কি তথ্য আছে আপনার কাছে?
হ্যাঁ লোপা, সন্ধ্যা সাতটার কিছুক্ষণ পরে বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হসপিটাল থেকে সেখান থেকে রিলিজ পেয়ে তার যে বাসভবন গুলশানের ফিরোজায় সেখানের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এই মুহূর্তে আমরা বসুন্ধরার তিনশো ফিটের যে মূল গেট আছে সেখানে অবস্থান করছি। তো এভারকেয়ার হসপিটাল থেকে এই এই রাস্তা ধরেই তিনি তার বাসভবনে ফিরবেন। আমরা এই মুহূর্তে সেখানেই অপেক্ষা করছি এবং যতটুকু জানতে পেরেছি তার যে গাড়ি বহর আছে সেখানে বিপুল সংখ্যক নেতাকর্মীরা আছে গাড়ির আগে এবং পরে সেই নেতাকর্মীদের ভিড়, তারপর সবকিছু মিলিয়ে মোটামুটি অনেকটা ধীর গতিতেই এগিয়ে আসছে। তাকে আসলে অনেকটা জিয়াকে গত ছয় আগস্ট তার যে তার বিরুদ্ধে যে সাজা, সেই সাজা মওকুফ করা হয় রাষ্ট্রপতির আদেশে এবং মূলত বলা যায় যে তিনি মুক্ত অবস্থায় তার যে বাসভবন সে বাসভবনে ফিরে যাচ্ছেন হাসপাতালে এবং সেই সেজন্যই মূলত তাকে বিপুল সংখ্যক নেতাকর্মীরা হাসপাতালে গেটে অবস্থা দুপুরের পর থেকেই অবস্থান নিয়েছে এবং বিকেল থেকে আরও বাড়তে থাকে এবং সেই নেতাকর্মী সহ তিনি গাড়ি বহরে আছেন এই মুহূর্তে। সেখান থেকে আমরা এই বসুন্ধরা যে তিনশো ফিট মূল গেট সেই গেটেই অপেক্ষা করছি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গত সাত জুলাই দিবাগত রাতে অর্থাৎ আট জুলাইতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন তার বাসভবনে। তারপরে তাকে রাজধানী এভারকেয়ার হসপিটালে ভর্তি করা হয় এবং তিনি আর্থ্রাইটিস, কিডনি, লিভার এবং ডায়াবেটিস সহ নানা ধরনের রোগে ভুগছিলেন এবং সেই রোগে অনেকদিন ধরেই তিনি বাসা অসুস্থ হওয়ার পরে তাকে এই এই হসপিটাল হসপিটালে চিকিৎসা দেওয়া হচ্ছিল এবং আবার বেশ কিছুটা সুস্থ হয়ে বাসায় ফিরে গেছেন, আবার তাকে হসপিটালে নেওয়া হচ্ছিল। এরকম ধরেই কয়েক বছর ধরে চলছিল এবং তার দল দলের পক্ষ থেকে আসলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার জন্য তৎকালীন আওয়ামী লীগ সরকারের কাছে নানা নানাভাবে আবেদন করেছিলেন, কিন্তু নানা ধরনের আইনি প্রক্রিয়ার কথা বা বলে অজুহাতে তাকে আসলে তৎকালীন সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি এবং এখন তিনি কিছুটা সুস্থ হয়ে আসলে তার মুক্ত অবস্থা তার বাসভবনে ফিরে যাচ্ছেন এবং তাকে আসলে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে বা কবে নাগাদ নেওয়া হতে পারে সে বিষয়ে তার যে ব্যক্তিগত ডাক্তার ডাক্তার জাহিদ হোসেন তিনি আমাদেরকে আনুষ্ঠানিকভাবে ব্রিফ করবেন বেগম খালেদা জিয়া বাসভবনে ফেরার পরে। তো তখন আসলে আমরা আসলে তার কবে নাগাদ বিদেশে নেওয়া হবে বা তার শারীরিক যে বর্তমান কি অবস্থা সেটা আমরা জানতে পারবো। এর আগে আপনি জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে করোনাকালীন সময় তাকে শর্ত সাপেক্ষে ছয় মাসের জন্য মুক্তি দেওয়া হয় এবং সেই মুক্তির মেয়াদ ছ মাস পর পরই বাড়াচ্ছিলেন এবং বাড়ানোর পরে মূলত গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরে ছয় আগস্ট রাষ্ট্রপতির আদেশে তার যে কারাদণ্ড সেটা মৌখিক করা হয় এবং তিনি আসলে সে পর থেকেই মুক্ত এবং সেই মুক্ত অবস্থায় তিনি হাসপাতাল থেকে আজকে তার বাসভবন গুলশানের।